হ্যালো বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো দুর্দান্ত স্বাদের মাছের একটি রেসিপি। মাছের অনেক রকমের রান্না তো করে খেয়েছেন বাড়িতে, এইভাবে একবার হলে খেয়ে দেখুন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকার মতো, সবাই কিন্তু ভীষণ পছন্দ করে খাবে। তার জন্য দেখুন এখানে রুই মাছ 4টে নিয়েছি, তারপর নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো তো মেখে রেখেছি। রান্নার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। নুনটা দিয়ে তেলের সঙ্গে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর তেলটা কিন্তু ধোয়া ওঠা গরম, সেরকমভাবে গরম করতে হবে। দেখুন তারপরে একে একে নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা এক পাশ হালকা ভাজা হওয়ার পর কিন্তু উল্টে দিতে হবে। এখানে এই রান্নাটি করার জন্য মাছ কিন্তু খুব বেশি কড়া করে ভাজতে হবে না, হালকা এরকম কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি আমি। দেখুন এই রান্নাতে মাছ যদি বেশি ভাজা হয় তাহলে কিন্তু এর টেস্টটাই কিন্তু আসবে না। এবার বাকি তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য গোটা জিরে আর দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। গ্যাসের আঁচ একদম লোতে রেখে একটু নাড়াচাড়া করে নেব। তবে এই পেঁয়াজটা ভাজা হতে হতে অন্যদিকে একটা মশলাও তৈরি করে নিচ্ছি আমি। দেখুন মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে, হাফ চা চামচ গোটা ধনে আর 10টা মতো গোলমরিচ দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, 4টে কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো হাফ ইঞ্চি মতো আদা। আর এর মধ্যে দিয়ে দিলাম 3 কোয়া রসুন। এবার এটা শুকনো কিন্তু আগে ঘুরিয়ে নিতে হবে, তবে কিন্তু মশলাটা খুব সুন্দর বাটা হবে। দেখুন একটু ঘুরিয়ে নেওয়ার পর এখানে আমি এক মুঠো ধনে পাতা ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এটাকে একটু ছোট করে কেটে নিতে হবে। মিক্সিং জারের মধ্যে দিয়ে দেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য জল। জল দিয়ে এটা কিন্তু একদম মিহি করে বেটে নিতে হবে। এদিকে দেখুন মশলাটা বাটতে বাটতে পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। পেঁয়াজ কিন্তু এখানে একদম পুরোপুরি লাল করে ভাজবেন না, হালকা যখন একটু কালারটা ধরবে ঠিক তখন এর মধ্যে দিয়ে দিতে হবে একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোর দানাগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি। আর সামান্য একটু নুন দিয়ে খুব ভালো করে এটা কষিয়ে নিতে হবে। টমেটো এখানে পুরোপুরি গলে যাওয়ার পর যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মিক্সিং জার ধুয়ে সামান্য একটু জল দিয়ে এবার গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়ামে রেখে কিন্তু কষিয়ে নিতে হবে।
3 থেকে 4 মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আমি স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ। মশলার কাঁচা গন্ধ চলে যাওয়ার পর যখন উপর থেকে এরকম তেল ছাড়তে শুরু করবে, দেখুন উপর থেকে কিন্তু তেলও ছাড়তে শুরু করে দিয়েছে আর মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতন জল। তবে গ্রেভি আপনারা যেরকম রাখতে চান সেই অনুযায়ী এখানে জলটা দিতে পারেন, তবে এটা কিন্তু খুব বেশি পাতলা করারও দরকার নেই, একটু গা মাখা মতো হলে তবে কিন্তু এই টেস্টটা আরও বেশি ভালো লাগে। দেখুন ঝোলটা 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর মিডিয়াম আছে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে ঝোলের সঙ্গে কিন্তু একটু হালকা হাতে নাড়াচাড়া করে নেব। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি আমি 3টে কাঁচা লঙ্কা। 1 মিনিট ফুটিয়ে নেওয়ার পর কাঁচা লঙ্কা দিয়েছি। এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এটা ঢাকা চাপা দিয়ে 4 থেকে 5 মিনিট কিন্তু রান্না করে নিতে হবে। দেখুন লো টু মিডিয়াম আছে, 5 মিনিট রান্না করে নেওয়ার পর গ্রেভি কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার মাছগুলো কিন্তু উল্টে দেব। মাছগুলো উল্টে দিয়ে তারপরে আরও 1 থেকে 1.5 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে আমাদের দুর্দান্ত স্বাদের মাছের এই পদটি। এটা গরম ভাতের সঙ্গে খেয়ে দেখুন স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না।